খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচটি কাজ যদি আপনি করেন তাহলে আপনার অন্তর মরে যাবে, তখন আপনার কাছে ভালো কাজ আর ভালো লাগবে না, ইবাদত ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, আপনার মনে কোনো শান্তি আসবে না, তখন আপনার মনে শুধু কষ্ট বেড়ে যাবে, আস্তে আস্তে আপনি ডিপ্রেশনে ভুগতে থাকবেন, আপনার আস্তে আস্তে টেনশন বাড়তে থাকবে, দুশ্চিন্তা বাড়তে থাকবে। যদি পাঁচটি কাজ করেন তাহলে আপনার অন্তর মারা যাবে, আপনি অন্তরে শান্তি পাবেন না। এক নাম্বার হচ্ছে বেশি বেশি অট্ট হাসি দিলে, ভালো করে মনে রাখবেন, অট্ট হাসি দেওয়া এটা সুন্নাহ নয়। তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা লাকা সাদাকা, মুস্কি হাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসতেন, অট্ট হাসি কখনো দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 10 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন, সূরা তাওবা এর 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালয়াদহাকু কলিলা ওয়ালয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো এবং বেশি বেশি কাঁদো। সুতরাং আমরা হাসবো, তবে আমরা কহ কহ যে হাসিটা আছে, অট্ট হাসি, এটা আমরা বেশি দিব না, আমরা মুস্কি হাসবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা লাকা সাদাকা, your smile to your brothers it's charity. অর্থাৎ আপনি যদি আপনার ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসি দেন, এটা সদকা করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। এজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বেশি অট্ট হাসা যাবে না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি খাওয়া যাবে না। আমাদের বর্তমান সোসাইটিতে কিছু ইয়াং পিপল আছে, কিছু মানুষ আছে, শুধু ইয়াং পিপল না, অনেকেই এমন আছে, ম্যাক্সিমাম মানুষ এমন রয়েছে যারা খাবার একবার পেলে গলা পর্যন্ত খায়। নো, এটা রাসূলের সুন্নাহ নয়। রাসূলের সুন্নাহ হচ্ছে পেটটাকে তিন ভাগে ভাগ করা, এক ভাগ ভাত অথবা খাবার খাওয়া, নাম্বার 2 পানি খাওয়া এক ভাগ, আর বাকি এক ভাগ খালি রাখা। কিন্তু আমরা গলা পর্যন্ত খাই, কিন্তু দেখা যাচ্ছে যার কারণে এটাকে অক্সিজেন দেওয়ার মতো কোনো জায়গা থাকে না, যার কারণে কঠিন বিপদে পড়তে হয়, গ্যাস্ট্রিকের সমস্যা, আরো বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যেতে হয়। এজন্য আমরা বেশি খাওয়া এটা কখনোই আমাদের শরীরের জন্য উপকার নয়, এটা আমাদের অন্তরকে মেরে ফেলবে। এবং তৃতীয় নাম্বার হচ্ছে বেশি কথা বলা। বেশি কথা বলা যাবে না। মান সামাতা নাজা, যে চুপ থাকে সেই নাজাত পায়। কথা বললেই তো আপনার ভুল হতে পারে। দিনই কথাবার্তা বলা ছাড়া দুনিয়াবি কথাবার্তা যত কম পারেন তত বলবেন। কিন্তু আমাদের সোসাইটিতে কিছু মানুষ এমন রয়েছে, তারা মনে করে কথা বলতে পারলেই সে জ্ঞানী, কথা বলতে পারলেই সে ইন্টেলিজেন্ট, সে বুদ্ধিমান, সে তার ইন্টেলেকচুয়াল পাওয়ার, তার মেধাকে মানুষের কাছে প্রকাশ করার জন্য বেশি বেশি কথা বলে। সুতরাং বেশি কথা বললে কিন্তু অন্তর মারা যায়। এবং 4 নাম্বার হচ্ছে বেশি ঘুমানো। বেশি ঘুমানো যাবে না। আপনার টাইম অনুযায়ী আপনাকে ঘুমাতে হবে। সর্বোচ্চ 6 থেকে 8 ঘন্টা চিকিৎসা বিজ্ঞান বলছে এতটুকু টাইম ঘুমালেই হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমাদের কখন ঘুমালে আমাদের জন্য উপকার হবে সেটা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলেন, 30 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 6-7 নম্বর লাইন, সূরা নাবায়ের 10-11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল লাইলা ওয়া জাআলনা নাহারা মাআশা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বিশ্রামের জন্য তৈরি করেছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ইয়াং পিপল যারা রয়েছে তাদের বিগেস্ট একটা প্রবলেম হচ্ছে তারা রাত জাগে বেশি, তারা বেশি করে মোবাইল ইউজ করে। অ্যান্ড্রয়েড ফোন আসার পরে এমনভাবে তারা মোবাইল ইউজ করছে যে তারা রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমিয়ে থাকে, যার কারণে তাদের বিভিন্ন ধরনের রোগ তাদের ভিতরে বাসা বাঁধতে পারে। এজন্য এইভাবে করা যাবে না, বেশি ঘুমানো যাবে না এবং রাতে আমরা সময় নির্ধারণ করে ঘুমাবো। এবং 5 নাম্বার হচ্ছে চোখের গুনাহ করা যাবে না, take care of your eyes, আপনার দৃষ্টিকে হেফাজত করবেন। এই 5টি কাজ যারা বেশি বেশি করবে তাদের আত্মা মরে যাবে। এজন্য এই 5টি কাজ থেকে আমরা বিরত থাকবো। 1 নম্বরে অট্ট হাসি হাসবো না, নাম্বার 2 বেশি খাওয়া যাবে না, নাম্বার 3 বেশি কথা বলা যাবে না, নাম্বার 4 বেশি ঘুমানো যাবে না এবং নাম্বার 5 চোখের গুনাহ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।